Hello everybody, welcome to T W S Academy. শুভ সকাল সকলকে। ডিয়ার স্টুডেন্টস, আজ আমাদের ক্লাস ষোলো নম্বর পর্ব। তো অবশ্যই যে সমস্ত স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হচ্ছে সকলকে বলবো ক্লাসটিকে অবশ্যই একটু শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই অবশ্যই ক্লাসে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সমস্ত free live class the way of solution এবং TWS Academy চ্যানেলে দেখতে হলে আমাদের ফ্রি রুটিন তোমরা ফলো করতে পারো। Free live class the way of solution এবং TWS Academy তে হয়ে থাকে। প্রথম প্রশ্ন স্ক্রিনে, ভারতের কোন রাজ্য সর্বাধিক সংখ্যক রাজ্যের সীমানা স্পর্শ করেছে? তো ভারতের এর ভিতরে একটি রাজ্য সবথেকে বেশি সংখ্যক রাজ্যের সাথে সীমানা শেয়ার করে থাকে, সেই রাজ্যটির নাম কি? সেই রাজ্যটির নাম হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ আমাদের ভারতের সবথেকে জনবহুল জনবহুল স্টেটের ভিতরে পড়ে থাকে। সো ভারতের সবথেকে জনবহুল রাজ্য হিসাবে পরিচিত উত্তরপ্রদেশ ভারতের সবথেকে বেশি রাজ্যের সাথে সীমানা ভাগ করে। কতগুলি রাজ্য? আটটি রাজ্যের সাথে তার সীমানা আছে। আটটি রাজ্যের সাথে উত্তরপ্রদেশ, সংক্ষেপে আমরা ইউপি বলতে পারি, এর সীমানা আছে। ওকে, আচ্ছা, এবারে দেখো এখানে কোন কোন রাজ্য? উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, হরিয়ানা, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং বিহারের মতো রাজ্যের সাথে উত্তরপ্রদেশের সীমানা আছে। এছাড়া একটা ইউনিয়ন টেরিটরির সাথেও সীমানা আছে, যার নাম হচ্ছে দিল্লি। তো দিল্লির সাথেও কিন্তু উত্তরপ্রদেশের সীমানা আছে। তো আটটি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের সাথে সীমানা ভাগ করে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের রাজধানীটা একটু সকলে জেনে রাখবে, ইম্পর্টেন্ট। উত্তরপ্রদেশের রাজধানী শহরের নাম হচ্ছে, রাজধানীর নাম হচ্ছে লখনৌ। এখন এই লখনৌ শহর থেকে আরেকটা প্রশ্ন হয়, লখনৌকে আমরা অনেক সময় বলে থাকি নবাবের শহর। তো নবাবদের শহর কাকে বলা হয়ে থাকে? নবাবদের শহর বলা হয়ে থাকে লখনৌকে। ইম্পর্টেন্টভাবে আরেকটা জিনিস মনে রাখতে হবে, লখনৌ এটা যে নদীর তীরে অবস্থিত সেটা থেকে অনেকবার পরীক্ষায় বিভিন্ন জায়গাতে আমরা প্রশ্ন আসতে দেখেছি। লখনৌ শহরটি গোমতী বলে একটা নদীর তীরে আছে, যেটা গঙ্গার উপনদী। তো মনে রাখবে গোমতী নদীর তীরে অবস্থিত। তো লখনৌ শহর কোন নদীর তীরে আছে? গোমতী নদীর তীরে, যেটা উত্তরপ্রদেশের রাজধানী হিসাবে পরিচিত।
স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিলেন? নেক্সট প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী কে? স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী ছিলেন জন মাথাই। এছাড়া বর্তমানে রেলমন্ত্রী কে আছেন? বর্তমানে রেলমন্ত্রী পদে কে আছেন? বর্তমানে ভারতের যিনি রেলমন্ত্রী তিনি হচ্ছেন অশ্বিনী বৈষ্ণব। অশ্বিনী বৈষ্ণব তিনি ভারতের বর্তমান রেলমন্ত্রী। সাথে সাথে ভারতের বর্তমানে IT IT মন্ত্রীর দায়িত্বেও কিন্তু আছেন কে? অশ্বিনী বৈষ্ণব। তিনি কিন্তু তথ্য প্রযুক্তি মন্ত্রক এবং রেলমন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন। ওকে, নেক্সট প্রশ্ন, নিম্নের কে নিম্নের মধ্যে দক্ষিণতম নদী কোনটি? অবস্থান অনুসারে যদি দেখা হয় ভারতের উপরের থেকে নিচের দিকে কোন নদীগুলো অবস্থিত, অথবা ভারতের দক্ষিণতম নদী কোনটি, উত্তর থেকে দক্ষিণে কোন নদীটা অবস্থিত আছে, সব থেকে দক্ষিণতম নদী কোনটি? কৃষ্ণা, মহানদী, গোদাবরী, কাবেরী। এগুলো সব উপদ্বীপীয় ভারতের কিছু নদী। এর ভিতরে সব থেকে দক্ষিণতম নদী হচ্ছে কাবেরী নদী। চলো ম্যাপটা যদি দেখা যায় তাহলে বোঝা যাবে একদমই উত্তর দিকে আমরা পাবো গঙ্গা নদীটাকে। গঙ্গা ম্যাপের একদমই উত্তর দিকে কি আছে? গঙ্গা নদী আছে। গঙ্গার পরে আমরা এখানে পাচ্ছি কি? নর্মদা নদী, নর্মদা নদী, তার নিচে আছে তাপ্তি নদী, তারপরে মহানদী এখানে অবস্থিত আছে, তারপরে গোদাবরী, কৃষ্ণা, কাবেরী। তো এখানে কোন কোন নদী পাচ্ছি আমরা? কৃষ্ণা নদী। কৃষ্ণা নদী কি কাবেরীর উপরে আছে, কাবেরীর উত্তর দিকে আছে। মহানদী তারও উত্তর দিকে মহানদী, এবং কৃষ্ণা এবং মহানদীর মাঝখানে আছে গোদাবরী নদী। তো এগুলো কিন্তু সব কাবেরী নদীর উত্তর দিকে অবস্থিত। সব থেকে দক্ষিণে এখানে কিন্তু কাবেরী নদীটাই অবস্থিত আছে। ওকে, এরপরের প্রশ্ন, ইরান ইসরায়েল সংঘর্ষের সময় ইরান থেকে ভারতীয় নাগরিকদের সরিয়ে আনার নেওয়ার জন্য ভারত সরকার যে অভিযান শুরু করেছিল তার নাম কি ছিল? কয়েকদিন আগে ইরান এবং ইসরায়েলের মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়, সেখানে ইরান থেকে ভারতীয় নাগরিকদের সরিয়ে নেওয়ার জন্য ভারত সরকার একটি অভিযান বা একটি মিশন শুরু করে। সেই মিশনের নাম কি? চলো কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন এখান থেকে ডব্লিউবিএসএসসির group c গ্রুপ ডিতে পনেরো নম্বরের প্রশ্ন থাকে। তো কারেন্ট অ্যাফেয়ার্স গুরুত্বপূর্ণভাবে আমাদের বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স। তো সম্প্রতি কোন মিশন ভারত সরকার লঞ্চ করেছিল? সেটার নাম অপারেশন সিন্ধু। অপারেশন সিন্ধু। নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত?
নাগার্জুন সাগর বাঁধ এটা কোথায় অবস্থিত আছে? কৃষ্ণা নদীর উপরে অবস্থিত নাগার্জুন সাগর বাঁধ। কোন রাজ্যে? এটা অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত আছে, অথবা তোমরা বলতে পারো এটা অন্ধ্রপ্রদেশ অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা রাজ্যের সীমান্তে অবস্থিত। অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানা সীমান্তে অবস্থিত একটি বাঁধ হচ্ছে নাগার্জুন সাগর বাঁধ, যেটি কৃষ্ণা নদীর উপরে অবস্থিত। অওধ রাজ্যটি কবে আনুষ্ঠানিকভাবে ব্রিটিশদের দ্বারা অন্তর্ভুক্ত বা অধিভুক্ত হয়েছিল? অওধ রাজ্য, অর্থাৎ এখানে অওধ মানে অযোধ্যার কথা বলা হয়েছে, অযোধ্যা। তো অযোধ্যা বা অওধ রাজ্য এটা ব্রিটিশরা কবে অধিগ্রহণ করেছিল বা ব্রিটিশদের দ্বারা অন্তর্ভুক্ত করা হয়েছিল কবে? অওধ বা অযোধ্যা রাজ্যটি, এই রাজ্যটি অধিগ্রহণ হয়েছিল আঠেরোশো ছাপ্পান্ন সালে। আঠেরোশো ছাপ্পান্ন সাল নাগাদ তৎকালীন সময়ে ব্রিটিশ গভর্নর জেনারেল ছিলেন Lord Dalhousie. Lord Dalhousie Lord Dalhousie Ayodhya অধিগ্রহণ করেছিলেন এবং এই অযোধ্যার অযোধ্যার যিনি শেষ শাসক ছিলেন তার নাম ছিল নবাব ওয়াজিদ আলী শাহ। নবাব ওয়াজিদ আলী শাহ, সেই ওয়াজিদ আলী শাহ তাকে কিন্তু কলকাতাতে নির্বাসন করা হয়েছিল। তো এটাও একটু জেনে রাখবে, নবাব ওয়াজিদ আলী শাহ শেষ নবাব ছিলেন অযোধ্যার। ওকে, চলো পরের প্রশ্ন আমরা দেখি, কোন রাজ্য সরকার তার দু হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটের অংশ হিসাবে নদীবন্ধন প্রকল্প চালু করেছে? নদীবন্ধন প্রকল্প একটি প্রকল্প, সম্প্রতি একটা রাজ্য সরকার তাদের নিজস্ব যে রাজ্যের বাজেট হয়ে থাকে সেই রাজ্য বাজেটে নদীবন্ধন প্রকল্প এটাকে চালু করেছে। নদীবন্ধন প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে নদী তীরবর্তী যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলোতে ভাঙন বা বন্যার হাত থেকে রক্ষার জন্য নদীবন্ধন প্রকল্প শুরু হয়েছে। এটা চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ সরকার নদীবন্ধন প্রকল্পের মাধ্যমে নদী তীরবর্তী যে গ্রামগুলো আছে সেইগুলো যাতে ভাঙনের ফলে নদী কবলিত না হয় সেই কারণে লঞ্চ করা হয়েছে বা চালু করা হয়েছে। কোনটি টাইপ ওয়ান এবং টাইপ টু দুই ভাগে বিভক্ত? এর ভিতরে একটা রোগ আছে যেই রোগটা টাইপ ওয়ান এবং টাইপ টু উভয়ভাবেই কিন্তু বিভক্ত। ডায়াবেটিস, হেপাটাইটিস, রাতকানা, সর্দি কাশি, কোনটি এখানে টাইপ ওয়ান টাইপ টুতে বিভক্ত? সর্দি কাশি, রাতকানা, হেপাটাইটিস, ডায়াবেটিস, কোনটিকে আমরা টাইপ ওয়ান টাইপ টু এইভাবে বিভক্ত করতে পারি? ডায়াবেটিসকে বিভক্ত করা যায়, তাই না? ডায়াবেটিস বা মধুমেহ রোগকে আমরা টাইপ ওয়ান টাইপ টু এইভাবে বিভক্ত করতে পারি। অনেকে হেপাটাইটিসটা করবে, হেপাটাইটিসটা মনে রাখবে এ বি এইভাবে বিভক্ত করা হয় হেপাটাইটিসটাকে। তো হেপাটাইটিস এ বি হতে পারে, কিন্তু টাইপ ওয়ান টাইপ টু ডায়াবেটিসকে বিভক্ত করা হয়। বাবা বুদান পাহাড় কোন রাজ্যে অবস্থিত? বাবা বুদান পাহাড় কোন রাজ্যে অবস্থিত? আমরা একটা আগের দিনে ক্লাসে পড়েছিলাম, আমাদের ভারতে প্রথম যে কফি চাষ সেটা শুরু হয়েছিল কোথায়? কর্ণাটকে। কর্ণাটকের যে চিকমাগালুর অঞ্চল আছে সেই চিকমাগালুরে আমরা ভারতের দেখব কফি কিন্তু প্রথম চাষ শুরু হয়। এখন এই চিকমাগালুরের কাছে কিন্তু বাবা বুদান পাহাড় আছে। বাবা বুদান হচ্ছে সেই ব্যক্তি বা সেই সুফি সাধক যিনি আমাদের ভারতে কিন্তু প্রথম কফি এনেছিলেন। কফি আমাদের ভারতে চাষের পিছনে একটা ইন্টারেস্টিং স্টোরি আছে। আমাদের ভারতে যে কফি এটা কিন্তু স্মাগল করে আনা হয়েছিল, জানো? কফি কিন্তু এটা মিডিল ইস্টে পাওয়া যেত। তো ইয়েমেন দেশ থেকে বাবা বুদান বলে একজন সুফি, তিনি প্রথম এই কফিটাকে স্মাগল করে এনেছিলেন। আনার পরে তিনি কর্ণাটকের এই পাহাড়ে কিন্তু প্রথম কফি চাষ শুরু করেন এবং সেখান থেকে তোমার হচ্ছে এই পাহাড়ের নাম হয়েছে বাবা বুদান পাহাড়। তো এটা চিকমাগালুরে অবস্থিত, যেটা কর্ণাটকের ভিতরে পড়ে। এখানে কিন্তু কফি চাষ হয় খুব ভালো। বাবা বুদানের নাম অনুসারেই এটা এসেছে। তিনটি রোধ Two ohm, three ohm, six ohm, এই তিনটিকে শ্রেণীতে যুক্ত করা হলো, তো সমবায়টির রোধ কত হবে? অর্থাৎ শ্রেণী সমবায়ের কথা বলা হচ্ছে এখানে। তো শ্রেণী সমবায়তে যদি কখনো কোনো তিনটে রোধকে যুক্ত করা হয় তাহলে সেই সমগ্র তোমার হচ্ছে সমবায়টির তুল্য রোধ কত হবে? কত হবে? শ্রেণী সমবায়তে যখন থাকবে তখন পরপর যোগ করে দেবে দুই, তিন এবং ছয়, কত হচ্ছে এগারো ওহম, তাই তো? দুই তিন ছয় এগারো ওহম। তো option A is right answer. যখনই শ্রেণী সমবায়ের কথা বলা হবে তিনটেকে পরপর যোগ করে দেবো, উত্তর বার হয়ে যাবে। দুইয়ের জায়গায় সাত থাকতে পারে, আট থাকতে পারে, যাই থাকুক না কেন তোমরা তিনটেকে যোগ করে দেবে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে। তো শ্রেণী সমবায়ের তুল্য রোধ এখানে কত হবে? এগারো ওহম।
দু হাজার পঁচিশ সালের ফিফা ক্লাব বিশ্বকাপ আয়োজন আয়োজক কোন দেশ? ক্লাব বিশ্বকাপ এটা হচ্ছে ফিফার একটা তোমার হচ্ছে বিভিন্ন যে ক্লাবগুলো থাকে, ক্লাবগুলো সাধারণত ক্লাব যেগুলো কমার্শিয়াল ক্লাব থাকে বা যেগুলো তোমার হচ্ছে পেশাদার বিভিন্ন ক্লাব থাকে, সেই ক্লাবগুলোকে নিয়ে একটা বিশ্বকাপ খেলা হয়, ক্লাব বিশ্বকাপ বলা হয়। এটা ফুটবল, সাধারণ ফুটবল বিশ্বকাপে যেখানে দেশগুলো অংশগ্রহণ করে তেমন নয়, ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ একটু আলাদা হয়, যেখানে ক্লাবগুলো কম্পিট করে থাকে। তো এখানে ফিফা ক্লাব বিশ্বকাপের আয়োজক কোন দেশ? সম্প্রতি ক্লাব বিশ্বকাপ আয়োজন করেছে যে দেশ সেটা হচ্ছে ইউএসএ, মার্কিন যুক্তরাষ্ট্র। এর পরবর্তীতে দু হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপ খেলা হবে, সেই ওয়ার্ল্ড কাপটা আয়োজন করবে কোন কোন দেশ? কানাডা, ইউএসএ এবং মেক্সিকো, তিনটে দেশ মিলে দু হাজার ছাব্বিশের ফিফা ফুটবল বিশ্বকাপ বা ফিফা ওয়ার্ল্ড কাপ হোস্ট করতে চলেছে। ওকে, নেক্সট is Titanic চলচ্চিত্রটির পরিচালক হলেন কে? টাইটানিক চলচ্চিত্রের পরিচালক টাইটানিক চলচ্চিত্র বিখ্যাত চলচ্চিত্র, এর পরিচালক ছিলেন জেমস ক্যামেরন। হাড় শক্ত ও মজবুত রাখার জন্য প্রয়োজন কিসের প্রয়োজন হয়ে থাকে? কোন মৌলটি আমাদের হাড়কে শক্ত করে থাকে বা শক্তিশালী করে থাকে? এর ভিতরে ক্যালসিয়াম কিন্তু আমাদের হাড়কে মজবুত ও শক্ত করে থাকে। তো অপশান ডি ক্যালসিয়াম আমরা এখানে সঠিক উত্তর করব। নেক্সট হচ্ছে কোন পত্রিকায় বয়কট প্রথম ঘোষণা করা হয়? কোন পত্রিকায় প্রথম বয়কট ঘোষণা করা হয়েছিল? প্রথম বয়কট ঘোষণা করা হয়েছিল কোন পত্রিকায়? সঞ্জীবনী পত্রিকা। সঞ্জীবনী পত্রিকার প্রকাশক ছিল কে জানো? এর প্রকাশক বা সম্পাদক ছিলেন, সঞ্জীবনী পত্রিকার সম্পাদক ছিলেন কে কে মিত্র বা কৃষ্ণ কুমার মিত্র।
কৃষ্ণ কুমার মিত্র ছিলেন প্রকাশক। বলো, হরিজন পত্রিকার প্রকাশক কে ছিলেন? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী তিনি হরিজন পত্রিকা প্রকাশ করেছিলেন, তাই না ডিয়ার স্টুডেন্টস? এরপরে যুগান্তর পত্রিকা কে প্রকাশ করেন? ভূপেন্দ্রনাথ দত্ত। ভূপেন্দ্রনাথ ভূপেন্দ্রনাথ দত্ত। অমৃতবাজার পত্রিকা শিশির কুমার ঘোষ, শিশির কুমার ঘোষ তারা পত্রিকাটি কিন্তু সম্পাদিত হতো। নেক্সট হচ্ছে আজকের homework, playing it my way আত্মজীবনীটি কার লেখা? এটা একটা আত্মজীবনীমূলক বইয়ের নাম, প্লেয়িং it my way. তো এই বইটি কে লিখেছিলেন? এই হোমওয়ার্কটা তোমাদের দেয়া থাকবে আজকে, তো অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলবে না। ওকে, অবশ্যই সকলে কমেন্ট করবে এটার উত্তর। আর যারা এখনও ক্লাসটিতে লাইক করোনি, দ্রুত একটা করে লাইক করে ফেলো। দুর্দান্ত তোমাদের জন্য ক্লাস প্রোভাইড করছি প্রতিদিন সকালবেলাতে, লাইক করো। আর ডব্লিউবিএসএসসির প্রিপারেশান নিতে চাইলে টিডব্লিউএস একাডেমিতে আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে পারো, যেখানে কিন্তু তোমাদের বেসিক থেকে ক্লাস করানো হচ্ছে। ওকে, তো T W S Academy app download না করলে আজই কিন্তু ডাউনলোড করে নেবে। পরের প্রশ্ন, ওয়েলথ অফ নেশনস গ্রন্থটির লেখককে? বিখ্যাত একটি বই ওয়েলথ অফ নেশনস শীর্ষক বইটি লিখেছেন কে? এটা লিখেছেন অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথকে আমরা অনেক সময় বলে থাকি আধুনিক অর্থনীতির জনক। আধুনিক অর্থনীতির জনককে? আধুনিক অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। তো তিনি লিখেছেন বিখ্যাত the wealth of Nations শীর্ষক বইটি। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন প্রাণীকে ব্যবহার করে ভার্মি কম্পোস্ট তৈরি করা হয়? ভার্মি কম্পোস্ট জৈব সার এক প্রকৃতির, জৈব সার ভার্মি কম্পোস্ট। তো এই ভার্মি কম্পোস্ট কিভাবে তৈরি করা হয়, কিসের ব্যবহার করে তৈরি করা হয়? ভার্মি কম্পোস্ট তৈরি করতে গেলে কেঁচোর ব্যবহার করা হয়ে থাকে, কেঁচো প্রাণীকে ব্যবহার করে ভার্মি কম্পোস্ট তৈরি হয়। আর এই ভার্মি কম্পোস্ট তৈরির যে পদ্ধতি, এটাকে আমরা অনেক সময় বলে থাকি ভার্মি কালচার। তো যদি আমরা কেঁচোকে প্রতিপালন করে থাকি সার উৎপাদনকে, সার উৎপাদনের জন্য, এটাকে আমরা কি বলবো? ভার্মি কালচার বলা হয়ে থাকে। ওকে, তো ভার্মি কালচার বা যেটার মাধ্যমে ভার্মি কম্পোস্ট তৈরি হয়ে থাকে, এখানে কেঁচোর ব্যবহার করা হয়ে থাকে।
কোন ভারতীয় মহিলা নভোচারী বা astronaut two thousand twenty nine দু হাজার উনত্রিশ সালে টাইটান স্পেস ইন্ডাস্ট্রিজ, যেটাকে টিএসআই বলা হয়, একটা নন গভর্নমেন্টাল, একটা বেসরকারি কিন্তু কোম্পানি, একটা স্পেস কোম্পানি, তো তারা টাইটান অ্যাট্রিশন মিশন বলে একটা মিশন লঞ্চ করতে চলেছে, যেটা দু হাজার উনত্রিশ সালে কিন্তু কার্যকর হবে। সেই মিশনটাতে যোগ দেবেন এদের ভিতরে কে? কোন ভারতীয় মহিলা যুক্ত হবেন টাইটানের অ্যাট্রিশন মিশনে? অ্যান্সার হচ্ছে জাহ্নবী দাঙ্গেটি। জাহ্নবী দাঙ্গেটি একজন অন্ধ্রপ্রদেশের নভোচারী, যিনি যুক্ত হবেন। সব লাল হো জায়েগা উক্তিটি কার? সব লাল হো জায়েগা বিখ্যাত এই উক্তিটি কে দিয়েছিলেন? সব লাল হো জায়েগা উক্তিটি হচ্ছে রঞ্জিত সিং এর উক্তি। মহারাজ রঞ্জিত সিং ইনি ছিলেন স্বাধীন শিখ রাজ্যের প্রতিষ্ঠাতা। স্বাধীন শিখ রাজ্যর প্রতিষ্ঠাতা কে ছিলেন? তিনি হচ্ছেন রঞ্জিত সিং। তো সেই রঞ্জিত সিং ইনি আঠারোশো এক সালে স্বাধীন শিখ রাজ্য প্রতিষ্ঠা করেন, যার একটা বিখ্যাত উক্তি হচ্ছে সব লাল হো জায়েগা। বিশ্ব উষ্ণায়ন, এটা বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং এর জন্য দায়ী প্রধান গ্যাস হলো, গ্লোবাল ওয়ার্মিং এর জন্য প্রধান কোন গ্যাসটা দায়ী? গ্লোবাল ওয়ার্মিং এর জন্য প্রধান দায়ী গ্যাসটি হলো কার্বন ডাই অক্সাইড। সিও টুর কারণে কিন্তু প্রচুর পরিমাণে গ্লোবাল ওয়ার্মিং হয়ে থাকে। অজান্তা গুহাচিত্রগুলির মূল বিষয় কি? অজান্তা গুহাচিত্র কোথায় আছে? অজান্তা গুহা মহারাষ্ট্রে অবস্থিত আছে। মহারাষ্ট্রের একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তো মহারাষ্ট্রে অবস্থিত অজান্তা গুহার যে চিত্রগুলো আছে, অজান্তা গুহা চিত্রর মূল বিষয়গুলো কি? এটা হচ্ছে জাতক কথা বা জাতক কাহিনী। এটা হচ্ছে অজান্তা গুহাচিত্রের মূল বিষয়। জাতক কাহিনী কি আসলে? জাতক কাহিনী হচ্ছে গৌতম বুদ্ধের গৌতম বুদ্ধের বুদ্ধের পূর্ব জীবনের কাহিনী।
গৌতম বুদ্ধের পূর্ব জীবনের কাহিনীকে কি বলা হয়ে থাকে? এটাকে বলা হয় জাতক কাহিনী। আর জাতক কাহিনীর বর্ণনা আমরা পাই অজন্তা গুহাচিত্র থেকে, যেটা মহারাষ্ট্রে অবস্থিত। নিম্নলিখিত নেতাদের মধ্যে কে বরদলি সত্যাগ্রহে নেতৃত্ব দেন? বরদলি সত্যাগ্রহ, এই প্রশ্নটা একবার প্র্যাকটিস আমরা অলরেডি করেছি। বরদলি সত্যাগ্রহ হচ্ছে একটা কৃষক সত্যাগ্রহ ছিল, কৃষক সত্যাগ্রহ। এখন এই কৃষক সত্যাগ্রহ, বরদলি সত্যাগ্রহ, এটা নাইনটিন টোয়েন্টি এইট উনিশশো আঠাশ সালে শুরু হয় শুরু হয় কার দ্বারা শুরু হয়েছিল? নেতা ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, বরদলি সত্যাগ্রহের নেতা ছিলেন। আর এটা গুজরাট রাজ্যে হয়েছিল, গুজরাট রাজ্যে হয়েছিল বরদলি সত্যাগ্রহ। নিম্নলিখিতের মধ্যে কোন রঙের রশ্মি প্রিজমের দ্বারা সর্বোচ্চ বিচ্যুতি দেখায়? সর্বোচ্চ বিচ্যুতি কোন আলোর আছে? সাধারণত কোনো প্রিজমের মধ্য দিয়ে যদি তুমি আলো প্রবেশ করাও তাহলে আলোটা কিন্তু সাতটা বর্ণে কিন্তু ভেঙে যায়। তো আলো যেই সাতটা বর্ণে ভেঙে যায় এর ভিতরে সবথেকে বেশি বিচ্যুতি ঘটে কোন আলোর? এটা হচ্ছে বেগুনি আলোর, কারণ বেগুনি আলোর বিচ্যুতি সবথেকে বেশি হয়ে থাকে আর লাল আলোর কম হয়ে থাকে, ঠিক আছে? লাল আলোর কি হয়? কম বিচ্যুতি হয়, তো বেগুনি আলোর বিচ্যুতিটা বেশি। অপারেশন অভ্যাস বেসামরিক প্রতিরক্ষা মক ড্রিল কোন মন্ত্রণালয় দ্বারা আয়োজিত হয়েছিল? এটা কোন মন্ত্রণালয় দ্বারা অপারেশন অভ্যাস বলে একটি বেসামরিক প্রতিরক্ষা মক ড্রিল আয়োজিত হয়েছিল? এটা কয়েকদিন আগের ঘটনা, যখন ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা টেনশন শুরু হয়েছিল, যুদ্ধকালীন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, তখন ভারতে কিন্তু মক ড্রিল, সাধারণ জনগণ তাদের কিন্তু একটা অভ্যাস কিভাবে যুদ্ধকালীন পরিস্থিতিতে নিজেদেরকে মানিয়ে নেবে বা নিজেদেরকে প্রোটেক্ট করবে, সেই জন্য কিন্তু একটা মক ড্রিল আয়োজন করা হয়েছিল। এটা আমাদের ভারতের গৃহ মন্ত্রণালয় অর্থাৎ হোম মিনিস্টার বা স্বরাষ্ট্রমন্ত্রী যাই বলতে পারো, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দ্বারা বা গৃহ মন্ত্রণালয়ের দ্বারা অপারেশন অভ্যাস একটা মক ড্রিল আয়োজিত হয়েছিল। যৌথ সামরিক মহড়া অগ্নি ওয়ারিয়র ভারতীয় সেনাবাহিনী এবং কোন দেশের মধ্যে সম্পন্ন হয়েছে? একটি যৌথ সামরিক মহড়া অগ্নি ওয়ারিয়ার এটা কোন দুটি দেশের মধ্যে হয়েছিল?
সিঙ্গাপুরের মধ্যে হয়েছিল, ভারত এবং সিঙ্গাপুর। ভারতের সবুজ বিপ্লব কবে শুরু হয়? গ্রিন রেভলিউশন, সবুজ বিপ্লব খুবই খুবই গুরুত্বপূর্ণ। সবুজ বিপ্লবের মাধ্যমে খাদ্যশস্য উৎপাদনে আমাদের ভারতে কিন্তু এক প্রকারের বিপ্লব এসেছিল, রেভলিউশন এসেছিল। তো সেই সবুজ বিপ্লব এটা কবে শুরু হয়? এটা শুরু হয়েছিল উনিশশো ষাটের দশকে, নাইনটিন সিক্সটি, উনিশশো ষাটের দশকে শুরু হয়। অলরাইট ডেয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করব। গুরুত্বপূর্ণ একটি সেশন ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই ক্লাসটিতে একটা করে লাইক করতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। টাটা।